কোনটা বাচ্চা কোনটা বড় বোঝাই যাচ্ছে না বাইরে থেকে। এখানে দুটো বাচ্চা আছে, আর এই বাচ্চা দুটো একটু ছোটো আছে, ভয় পাচ্ছে ওই জন্য বেশি। ঘরের মধ্যে আগুন দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আপনাদের পোষা প্রাণীগুলিও ভালো আছে। তো ফের চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আমার পায়রার ঘরের আপডেট। আর আগে যে বাচ্চাগুলো দেখিয়েছিলাম সেই বাচ্চাগুলো কেমন আছে সেগুলো দেখব। আর আপনারা ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, ব্যাপার কি সেটাই বুঝতে পারছি না। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, তবে তো আমি নতুন নতুন ভিডিও করতে পারবো। আর পরবর্তীকালে আমি একটা গিরিবাজের লফটের ভিডিও করব, যেখানে শুধু গিরিবাজ পায়রা আছে, কারলাল পায়রা আছে, কালদম আছে। তো সেইটা দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সকালবেলা অনেক ভাত বকে নিলাম, তো এবার পায়রা ঘরে যাওয়া যাক, পায়রাগুলোকে দেখে নেব কে কেমন আছে। যারা পুরানো ভিউয়ার্স আছে তারা তো জানেন আমার ঘরে কারা কোথায় থাকে। তো উপরে কিং আছে, ক্যাপাচিনো আছে। এই দেখুন কিংয়ের জোড়াটা, আর ক্যাপাচিনো মেল। ফের ঘর পরিষ্কার করতে হবে, কয়েকদিন আগেই ঘর পরিষ্কার করেছিলাম, ফের পরিষ্কার করতে হবে। আর এখানে বাচ্চাগুলো দেখবো আপনাদের কতটা বড় হয়েছে। এই দেখুন সিঙ্গেল বাচ্চাটাও বড় হয়ে গেছে। এখানে দুটো বাচ্চা আছে, বাচ্চাগুলোকে আজ একটু রোদে দেবো। এখানে ক্যাপাচিনোর বাচ্চাটা দেখুন ঠান্ডায় কেমন গুড়ি ছুরি মেরে গেছে। এখানে তিনটে লক্কা আছে, কোনটা বাচ্চা কোনটা বড় বোঝাই যাচ্ছে না বাইরে থেকে। চলুন সব বাচ্চাগুলোকে আগে রোদে দিয়ে দেবো, আর এদেরকেও ছেড়ে দেবো আগে। কিন্তু এ ডিম দিয়েছে কিনা বুঝতে পারছি না, হয়তো ডিম দেবে। আয় সবাই বেরিয়ে আয়, আয় আয়। লক্কার বাচ্চাটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন লক্কার বাচ্চাটা দেখুন বন্ধুরা। সকালবেলা মোটু কীরকম ডাকাডাকি করছে দেখুন। তো বন্ধুরা ঘরের অবস্থাটা একবার দেখুন, কয়েকদিন আগে পরিষ্কার করেছিলাম। এ লোটনটা ডিম দিয়েছে কিনা বুঝতে পারছি না। হ্যাঁ একটা ডিম দিয়েছে। তো থাক, ওকে আর ঘা দেবো না, শুধু সরাটা একটু সোজা করে দিই। তা আমি সরা আনবো, কিন্তু আমাদের এখানে লোকাল মার্কেটে পাওয়া যাচ্ছে না বলে আনা হচ্ছে না।
এখানে নিচে বাচ্চা দুটো আছে, আর লক্কাও কাঠি তুলছে, মানে লক্কাও ডিম দেবে কয়েকদিনের মধ্যে। তো চলুন বাইরে থেকে আমি ট্রেটা নিয়ে আসি। এখানেই আমার ট্রে রাখা আছে বাচ্চাগুলোকে রোদে দেওয়ার জন্য। এই তো ট্রে আছে এখানে। এই সকালবেলা এত চেঁচামেচি করলে হবে? খাওয়া দিইনি, কালকে রাতে কয়েকটা দানা পড়েছিল বাজারে টাজারে, সেগুলোই খাচ্ছে। চলুন সব বাচ্চাগুলোকে রোদে দিয়ে দিই। সব বলতে চারটেই বাচ্চা আছে। এখান থেকে লোটনের সিঙ্গেল বাচ্চাটা দেখুন বন্ধুরা কেমন হয়েছে বাচ্চাটা। এখান থেকে ক্যাপাচিনোর বাচ্চাটা, আর এই ঘরে দুটো লোটনের বাচ্চা আছে। এই বাচ্চা দুটোকে তিনটে হলো, আর একটা আছে এখানে। তো বন্ধুরা একা ধরে, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করা একটু সমস্যা হয়। তো চলুন এদেরকে রোদে দিয়ে দিয়ে এখন বাইরে বার করে দেবো। তো হালকা হালকা রোদ পেলে ঠান্ডার সময় যে জড়তা ভাবটা চলে এসেছিলো সেই ভাবটা কেটে যাবে এদের মধ্যে থেকে। আর এই বাচ্চা দুটো একটু ছোটো আছে, ভয় পাচ্ছে ওই জন্য বেশি, গলায় খাবারও নেই তেমন। তো এরা কিছুক্ষণ রোদে থাক, রোদে থাকলে ঠিক হয়ে যাবে। তো চলুন এবার আমার মেন ঘরে যাওয়া যাক। ঘরটা ময়লা হয়ে আছে বলে পরিষ্কার এখন করব না, কিন্তু আমি অন্য কিছু একটা করব। এটা হচ্ছে কাগজ এনেছি আমি, কিছু উড়ে যাচ্ছে, কাগজ এনেছি। এই কাগজ কিছু ভিতরে দিয়ে জ্বালিয়ে দেবো। তারপরে কী হবে, ঘরের মধ্যে যে জীবাণুগুলো থাকে সেই জীবাণুগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর অন্য একটা ভয় পাচ্ছি যে পায়রাগুলো হয়তো এর জন্য ভয় পেতে পারে, তো অসুবিধা হবে না, কিছুক্ষণ পরে ওদের ভয় কেটে যাবে। তো চলুন প্রত্যেকটা ঘরে দুটো একটা করে কাগজ দিয়ে নিই, তারপর আগুন দিয়ে দেবো।
আর এই ঘরটাতে দেবো না, এই ঘরটাতে যেহেতু ডিম আছে ওই ঘরটাতে ওই জন্য দেবো না, এই ঘরটাতে দেবো না, এই ডিম পেটে দিয়েছে এই জন্য দেবো না। দুটো ঘরে দুটো করে কাগজ দিয়ে দিয়েছে, এই ঘরে একটা হয়েছে। এবারে এগুলোতে আগুন দিয়ে দেবো, এরকমভাবে ঘরের মধ্যে আগুন দিয়ে দেবো, তাহলে কী হবে, ঘরের মধ্যে যেটুকু ব্যাকটেরিয়া থাকবে সেগুলো নষ্ট হয়ে যাবে। আগুনটা দেওয়ার পরে তারপরে পরিষ্কার করে দেবো। তো বন্ধুরা, ঘরগুলোতে আগুন তো দিয়ে দিয়েছি, আগুন দেওয়ার জন্য ঘরের গ্যাসটাও কিছুটা কেটে গেছে, আর ঘরের যে কিছু ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, সেগুলো কিছুটা নষ্ট হয়ে যায়। আর আগুন দেওয়ার সময় বাচ্চাগুলো তো রোদে দেওয়া ছিল, তারপর বাচ্চাগুলোকেও ঘরে তুলে দিয়েছি। আর সেই টাইমে দরজাটা খোলা ছিল, আমার মোটু আর মোটুর বউ বাইরে বেরিয়ে গেছে। চলুন দেখে নিই কী করছে ওরা দুজন বাইরে, একবার দেখিয়ে দিই আপনাদের। এখানে বসে আছে মোটুর বউ আর মোটু এখানে বসে আছে, দুজনে বাইরে রোদে বসে আছে, আর বাকিগুলো ঘরে আছে। আমি আর ওদেরকে বাইরে ছাড়িনি, কারণ বেশিক্ষণ বাইরে ছাড়লে ফের আবার তুলতে সমস্যা হবে, তাড়িয়ে তাড়িয়ে একটা একটা করে তুলতে হবে। তো চলুন দেখে নিই এখানে কিংটা কী করছে মোটু বুঝতে পারছি না। আজকেও ফের কুটি বইছিল, দেখে মনে হলো যে ডিম দেবে দু একদিনের মধ্যে, কিন্তু আমি আর দেখলাম না যে ডিম এসছে কিনা ওদের। এখানে দেখুন বাচ্চাগুলো ডিমেতে বসে গেছে। এখন কী করবো বুঝতে পারছি না। বাচ্চাগুলোকে আমি বারবার নামিয়ে দিচ্ছি, ওর মা এসে ডিমেতে বসছে, কিন্তু ডিমটা আছে নিচেতে চলে গেছে ডিমটা। সরাও আনতে হবে, দেখি কালকে যদি গ্যালেস্পিড যায় তাহলে সরা আনবো, নাহলে হয়তো কাঠি দিয়ে দেবো, কাঠিতেই ওরা বসবে। আর এখানে লক্কা দেখুন কুটি তুলছে। তো চলুন ওদেরকে খাওয়াটা দিয়ে নিই, কারণ এখনও খাওয়া দেওয়া হয়নি, অনেক দেরিও হয়ে গেছে। আর মোটু আর মোটুর বউ তো ভেতরে ঢুকবে বলে ছটফট করছে, অনেকক্ষণ থেকে দেখছি ওরা ছটফট করছে। হ্যাঁ চলে আয় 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 আয়। দেখুন মোটু ঢুকে গেছে, মোটুর বউ বাইরে আছে, ও ঢুকে যাবে, ও একা বাইরে থাকে না এমনিতে। দরজা খুলেছি তো বুড়িও বেরিয়ে গেছে। আয় আয় চল চলো চল চল চলো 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 ভিতরে চলো সবাই। বুড়ি তুমি চলে এসো, বাইরে যেতে হবে না তোমাকে, চলো। না বাইরে যেতে হবে না।
ওকে এদিক থেকে তাড়া করছে, ওই দিকে যাচ্ছে আরও। আপনারা চলুন, ওই ঢুকে গেছে ঘরে। তো পায়রাগুলোকে এবার খাবারটা দিয়ে নিই। আমার কালকে অনেক কাজ আছে, এদের গম আনতে হবে, অন্যান্য খাবারগুলো আছে কিন্তু একটু গম মিক্স করতে হবে খাবারের সাথে। আর যদি গ্যালিফ স্ট্রিটে যাই কালকে, এখনও কী করবো ঠিক নেই। তো কালকে যদি গ্যালিফ স্ট্রিটে যাই তাহলে এদের জন্য সরা আনবো, কারণ এখানে যে সরাগুলো আছে এই সরাগুলো অনেক ছোটো আর এগুলো ডিম পাড়ার জন্য নয়। তো আমাকে সরা আনতে হবে কয়েকটা, দুটো দুটো চারটে একে পাঁচটা, পাঁচখানা সরা আনবো হয়তো গ্যালিফ স্ট্রিট থেকে যদি যাওয়া সম্ভব হয়। আর এদের জন্য গম আনতে হবে। দেখুন মোটু এখানে ফুল মস্তিতে আছে। এরা মোল্টিং আছে বলে হয়তো ডিম দিচ্ছে না, ফিমেলটার তো মোল্টিং হয়ে এসছে, শেষ হয়ে গেছে। তো চলুন আর দেরি করবো না, এদের খাবারটা দিয়ে নিই। ক্যামেরা এখানে সেট করে নিয়েছি, আর এদেরকে ক্যামেরার সামনে আজকে খাওয়া দেবো। আয় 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 আয়। সবাই খেতে চলে এসেছে। লক্কার বাচ্চাটা খাওয়া শিখে গেছে, কিন্তু এখনও বাইরে বার হয়নি, তো আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাবে। তো এরা খাচ্ছে এখানে, লক্কার বাচ্চাটা এখানে বসে আছে, ওকে বাইরে বার করে দিই। ও খাওয়া শিখে গেছে যদিও। চলো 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 বাইরে চলো, সবার সাথে খাবে চলো, একা ঘরে বসে থাকলে হবে। তো দেখুন বন্ধুরা, লক্কার বাচ্চাটা খাওয়া শিখে গেছে, দুটো একটা দুটো একটা করে খাচ্ছে। আর দু একদিন গেলেও পুরোপুরি খাওয়া শিখে যাবে। তো খাওয়া শিখে গেলে ওকে ওই ঘরে তো আর দেবো না, কারণ ওর বাবা মা ডিম দিয়ে দেবে, হয়তো মা ডিম দেবে, তো ওই জন্য ওকে এই ঘরেতে শিফট করে দেবো। আর বাকি যে বাচ্চাগুলো উঠবে সেগুলো এক সপ্তাহের মধ্যে সব রেডি হয়ে যাবে, তো সবাইকে এই ঘরে শিফট করে দেবো। তো আমার তো পাঁচটা ঘরে তো পাঁচ জোড়া পায়রা আছে, আর একটা ঘর ফাঁকা আছে। এই ঘরটা ফাঁকা আছে, বাঁ দিকের ঘরটা ফাঁকা আছে, ডান দিকের ঘরটা তো মুটুরা থাকে। বাঁ দিকের ঘরটা আপাতত একটা ওই ক্যাপাচিনো মেল পায়রাটা থাকে, যেটা নতুন বাচ্চা উঠেছিল, এখন অ্যাডাল্ট হয়ে গেছে। অ্যাডাল্ট, হ্যাঁ অ্যাডাল্ট হয়ে গেছে। তো ওকে তো বিক্রি করে দেবো। আর এই ঘরটা ফাঁকা থাকবে, তো এই ঘরের জন্য দুটো কী পায়রা আনবো এখনও ঠিক করিনি।
আমার মোটু আর মোটুর বউ যতদিন ডিম দেবে তারপরে ওই ঘরেতে পায়রা রাখবো, কারণ ওই ঘরেতে নতুন পায়রা রাখলে এখন ওরা মারামারি করবে, আর আমি চাইছি না যে ওরা এখন মারামারি করুক। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, নোটিফিকেশান বাটনটা অলে করে দিন, আর একটা লাইক দিয়ে যাবেন। আর পরবর্তী আপডেট দেখার জন্য সাথে থাকবেন। এর পরবর্তীকালে আমার লফটের সাথে সাথে আরও অন্যান্য গিরিবাজের পায়রার যে লফটগুলো আছে, আমাদের লোকালিটি কিছু লফট আছে, সেগুলো আপনাদের ভিজিট করাবো, সেখানকার পায়রা শখ করাবো, যদি কিছু সেল থাকে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যে হাটেতে যাব, গ্যালিফ স্ট্রিটে যদি বলবেন, মগরা হাটে, লক্ষ্মীকান্তপুর হাটে বা অন্যান্য যে হাটগুলো আছে আমার চেনা জানার মধ্যে, যেখানে আমি যাই সাধারণত, সেই সব হাটের যে ভিডিওগুলো আপনাদের সাথে আমি তুলে ধরবো। টাটা বন্ধুরা।